আসসালামু আলাইকুম। অনেক রোদ, এই রোদের মধ্যে আমাদের ছাগলটা বাঁধা আছে মাঠ জমির আইলের মধ্যে, সেটিকে আনতে যাচ্ছি। আসলে এই রোদের মধ্যে মানুষে ঠিক থাকতে পারতেছি না, আবার ছাগল কিভাবে থাকবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখাচ্ছি। এদিকে আবার একটা হাঁস, ভালো লাগতেছে। প্রকৃতি অনেক ভালো লাগতেছে, কিন্তু আমাদের ছাগলটা বসে আছে। ব্ল্যাক বেঙ্গল ছাগল, গর্ভবতী ছাগল, কিন্তু এই পানির জন্য খেতে পারেনি, না খেয়ে শুকিয়ে গেছে। এটা ঘাস খাওয়াতে হবে আমাকে। অনেক রোদ, সে ছাগলকে আর রাখতেও পারছি না, ঘাস খাওয়াতেও পারছি না। সরি, আসলে এটি অল টাইম মা কন্ট্রোল করে, আমি অনভ্যস্ত। অবশেষে ছাগলটিকে একটা বীজ ধানের বিছন ক্ষেতের আর কি সাইডে দিলাম, সেখানে সে আপনা বনে খাচ্ছে। এরপর আমি চেষ্টা করব আমি একটু ছায়ার দিকে যাওয়ার। ছাগলটা আপন মনেই খাচ্ছে। আমি এবারে আপনাদের আমার আর কি নারিকেলের গাছ, সুপারি গাছ লাগিয়েছি, সেগুলো একটু শেয়ার করি।